এদিকে অনেক বাজার নিয়ে আসছে, তো এগুলো আমি সব বের করে নিচ্ছি, যেহেতু এগুলো আমার শর্ট ছিল।
আর
প্রতিদিন সব কিছু লাগে। আর এদিকে অনেক আটা আনছে, তো এগুলো আমি সব বের করে নিচ্ছি। এখানে ডাল আনছে, এখানে হলুদের গুঁড়া আনছে, তো এগুলো আমি সব বের করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি প্রতিবার মতো আমার ডেইলি ব্লগ নিয়ে চলে আপনাদের সবার কি অবস্থা কমেন্টে জানাবেন।
আসলাম।
আজকে কি হয়েছে না হয়েছে সব আমি আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আমার ডেইলি আমি সারাদিন কি করি না করি সব আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে অনেক বাজার নিয়ে আসছে, তো এগুলো আমি দেখে নিচ্ছি। এখানে মালটা আনছে, ছিপ আনছে, তো এগুলো আমি সব বের করে নিচ্ছি, যেহেতু এগুলো সবসময় লাগে।
আর
বিভিন্ন রকমের বিস্কিট নিয়ে আসছে, কাসুন্দি আনছে, তো এগুলো আমি সব দেখে নিচ্ছি। আর এখানে কিছু মাছ নিয়ে আসছে, তো এগুলো আমি বের করে নিচ্ছি। আর একলা সংসারে এতগুলা কাজ করা একদম অসম্ভব, যেহেতু এই মাছগুলা কেটে আনি নাই, তো এগুলো আমি সব বের করে নিচ্ছি। এখানে অনেক ছোট মাছ নিয়ে আসছে। আর এই মাছগুলা সমুদ্রের মাছ, এখন শীতের সিজনে এই মাছগুলা বেশি করে পাওয়া যায়। আর এই মাছগুলা কাটতে অনেক কষ্ট, আর খেতে অনেক স্বাদ। আর এদিকে মাছগুলো সব দেখে আমার মাথা এমনি ঘুরে গেছে, যেহেতু মাছগুলো সব আমাকে একাই কাটতে, আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নাই, তাই সব কাজ আমাকে একাই করতে হয়। আর এদিকে আমি সব মাছগুলা এক এক করে সব কেটে নিচ্ছি। আর এই মাছগুলা সব ছোট হওয়ায় কাটতে অনেক টাইম লাগছে। আর এখন যেহেতু শীতের সিজন, আর এই শীতের সিজনে সাগরে বিভিন্ন রকমের ছোট মাছ পাওয়া যায়। আর এই মাছগুলা সমুদ্রের, আর এই মাছগুলা সারা বছর পাওয়া যায় না, শীতের সিজনে এই মাছগুলা। আর এখানে বিভিন্ন রকমের মাছ একসাথে, এগুলাকে সব আলাদা করে কাটতে হয়। তখন আমি সবগুলো আলাদা করে নিয়েছিলাম, তখন আমি এগুলো আস্তে আস্তে সব কেটে। আর এখানে সমুদ্রের মলা মাছ আর চিংড়ি মাছও আছে। আর আমি সবগুলা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিছু মাছ আমি ফ্রিজে রেখে দেবো, আর কিছু আমি রান্না করি। আর এখানে আমি কিছু মাছ ফ্রাই করবো, যেগুলো সমুদ্রের মলা মাছ, এগুলো আমি রান্না করে বিভিন্ন রকমের পুষ্টি থাকে, তাই এগুলোকে আমি রান্না করি। আমি মাছগুলা ফ্রাই করে এখানে আমি হলুদ, মরিচ, লবণ মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখছিলাম। আর এখন আমি এগুলো সব ফ্রাই করে নিই। মাছগুলো ফ্রাই করতে ভীষণ স্বাদ। তখন আমি সব মাছগুলো আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিব। আর এই মাছগুলার অনেক কাঁটা, তাই এগুলা ফ্রাই করতে। আর আমার পুকুরের মাছের চেয়েও সমুদ্রের মাছ ভীষণ ভালো লাগে। আর আমাদের এখানে শীতের সময় সমুদ্রের বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। এই শীতের সময় এই মাছগুলা খেতে অনেক ভালো লাগে। আর এদিকে আমি সমুদ্রের মলা মাছগুলা রান্না করে নিচ্ছি। আর আমার সমুদ্রের মলা মাছও ভীষণ ভালো লাগে। আমি যেভাবে রান্না করি, আমি জাস্ট আপনাদের সাথে সেভাবে শেয়ার করি, যেহেতু আমি কোনো প্রফেশনাল রাঁধুনি না, তো আমি এভাবেই রান্না করি। গ্যাসও চলে যায়, যেহেতু গ্যাসও ভালো মতো থাকে না। রান্না করতে আসলে মাঝে মধ্যে অনেক ডিস্টার্ব দেয়। মাছগুলাকে হালকা নেড়ে চেড়ে দিয়েছি। আর এদিকে আমার প্রায় মাছগুলা প্রায় হয়ে আসতেছে, তো এগুলাও আমি নেড়ে চেড়ে দিব। আর একলা সংসারে এতগুলা কাজ করা একদম অসম্ভব, তারপরে কি করা নিজেকে করতে হয়। এদিকে আমার রান্নাটা প্রায় হয়ে আসতেছে। আমার ব্লগ আজকে এ পর্যন্ত। সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে like, comment, share, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর এরকম আরো ভিডিও পেতে সবাই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই। সবাই ভালো থাকবেন।